খেলার আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচে কে জিতবে ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল 10ই জুন বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে টাইগাররা। আর প্রথম ম্যাচের জয়ে ফুরফুরে মেজাজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচ খেলতে ইতিমধ্যেই নিউ ইয়র্কে পৌঁছে গেছে টাইগাররা। আর আগামীকাল 10 জুন রাত 8টা 30 মিনিটে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচ নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। অপরদিকে দক্ষিণ আফ্রিকা নিজেদের দুই ম্যাচে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসকে দাপুটে ম্যাচে হারিয়েছে। এর ফলে বোঝা যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। আর এবার আগামীকাল দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকার পতাকা রাখা হয়। জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60, অপরদিকে দক্ষিণ আফ্রিকার জয়ের সম্ভাবনা 40%। প্রিয় দর্শক, আগামীকালের খেলায় কে জিতবে, বাংলাদেশ নাকি দক্ষিণ আফ্রিকা? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।